তো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে চলে এসেছে একটা নতুন স্কাইউইং, যেটা কিনা আমরা বের করার চেষ্টা করি। গাইস দেখতে পাচ্ছ আইডিয়া ডায়মন্ড রয়েছে মাত্র 700, দেখা যাক পাই কিনা। জানি কি না দিবে না ভাই গাইস, অল্প ডায়মন্ডে, তারপরেও চেষ্টা করা যাক। অ্যান্ড গাইস ফাইনালি ভাই দিয়েই দিয়েছিল একটুর জন্য, না অনেক দূরে গিয়ে পড়েছে। গাইস দেখি আরও একটা স্পিন মেরে দিলাম, পাই কিনা। ভাই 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 দিয়ে দেখি না প্লিজ। ভাই এটা কি দিল, দুইটা পেট মাত্র ভাই, মানে গ্রিন এত সহজে দেবে না বুঝতে পারছি। আমরা কিন্তু আরও একটা স্পিন করে দেবো। এন্ড গাইস দেখা যাক এই স্পিনে দেয় কি না। গাইস গ্রিন এত সহজে দেবে না বুঝতেই পারছি, তারপরেও চেষ্টা করা যাক আর কি। এই ভাই দুইটা ম্যাজিক কিউব দিছে ভাই, পাশে গিয়ে পড়ছিল রে ভাই, মানে দিয়ে দিলে ভালো হতো। তো গ্রিনা প্লিজ আমাকে অ্যানিমেশনটা দিয়ে দাও প্লিজ, মানে অ্যানিমেশন বলছে কি স্কাই উইং, এটা নামার জন্য চারজন নামে যেটা সেটা। তো গাইস দেখো আবারও দেয়নি ভাই রে ভাই, স্পিন আর করে যাচ্ছি কিন্তু গ্রিনার দেওয়ার কোনো নাম গন্ধ নাই। তো আবার একটা স্পিন, ভাই বুঝতে পারছি লাস্ট স্পিনেই দেবে গ্রিনা, তার আগে দেবে না, হালার গ্রিনা তার আগে দেবে না হয়তো। তো গাইস আরও একটা স্পিন করে দেবো ফাইনাল, দেখা যাক দেয় কি না। গ্রিনা প্লিজ প্লিজ। অ্যান্ড ভাই এখন আর দুইটা স্পিন লাগে, লাস্ট স্পিনে দিলে ভাই সবগুলো ডায়মন্ডের বাস চলে যাবে। দেখা যাক গাইস দেয় কি না গ্রিনা। প্লিজ গ্রিনা এটা দিয়ে দাও আমাকে, এটা ছাড়া অন্যটা লাগবে না প্লিজ গ্রিনা। অ্যান্ড ভাই গেল ভাই, সব গেল ভাই, লাস্টের স্পিনই আমাকে নিতে। তো গাইস আইডিতে কিন্তু ডায়মন্ডও শেষ, আবারও ডায়মন্ড টপ আপ করতে হবে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ ডায়মন্ড কিন্তু অলরেডি চলে এসেছে। অ্যান্ড গাইস লাস্টের স্পিন মেরে দিলাম অ্যান্ড কংগ্রাচুলেশনস। দেখলে ভাই লাস্টের স্পিনে দিল, কারণ গাইস এটা কিন্তু দেখতে অনেক সুন্দর আছে, চারজন একসঙ্গে নামে এবং অনেক ভালো আছে, দেখতে অনেক সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।